Suchandra Bharati জ্যোতিষ চ্যানেলে স্বাগত সবাইকে। আগামী 14ই মে বুধবার রাত 11টা 20 মিনিটে বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে। আর তার প্রভাবে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কী কী প্রভাব পড়তে চলেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে বলি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছে যায়। এছাড়া একটি লাইক ও একটি কমেন্ট করতে ভুলবেন না। এবার আসুন জেনে নিই বৃহস্পতি রাশি পরিবর্তনের ফলে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের কী কী হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি হলেন জ্ঞান, বুদ্ধি, বিদ্যা, বিবাহ, সন্তান কারক গ্রহ। এছাড়াও দেবগুরু বৃহস্পতি শুভ হলে আর্থিকভাবে সমৃদ্ধশালী হওয়া সম্ভব হয়। এছাড়াও ভাগ্যের কৃপা পাওয়া সম্ভব হয়, জীবনে উন্নতি করা যায়। জন্মছকে অশুভভাবে কোনো গ্রহ অবস্থান করলে বৃহস্পতি যদি জন্মছকে শুভ অবস্থায় থাকে তাহলে সেই গ্রহগুলির অশুভতা কাটিয়ে ওঠা সম্ভব হয়। আর বৃহস্পতি মিথুন রাশিতে টানা এক বছরের মতো সময় ধরে অবস্থান করবেন। তবে তারই মধ্যে 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত সময় কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন। আর তার প্রভাবে প্রতিটি রাশি তো বটেই, কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রেও যথেষ্ট পরিমাণে উন্নতিকারক এই সময়টি। অধিক থেকে অধিকতর উন্নতির সময় এই সময়টিকে ধরা হবে। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় পতি এবং একাদশপতি হিসেবে অবস্থান করছেন এবং পঞ্চম স্থানে অর্থাৎ পঞ্চমে অবস্থান করতে চলেছেন দেবগুরু বৃহস্পতি। আর যেহেতু পঞ্চম ত্রিকোণ, তাই এই ত্রিকোণে দেবগুরু বৃহস্পতির অবস্থানের ফলে অতি শুভ ফলদায়ক হবে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। আর পঞ্চম স্থান থেকে যেহেতু বিদ্যা, প্রেম, সন্তান প্রভৃতি জানা যায়, তাই দেবগুরু বৃহস্পতি পঞ্চমে অবস্থান করে অতি শুভ ফলদায়কই হবে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। আর তাই শিক্ষা সংক্রান্ত অর্থাৎ শিক্ষার সাথে যুক্ত যেই সমস্ত কুম্ভ রাশির জাতক বা জাতিকারা, তাদের ক্ষেত্রে পদোন্নতি ঘটবে। এছাড়াও যেই সমস্ত কুম্ভ রাশির জাতক বা জাতিকারা কোনো রকমের কোর্স করছেন বা কোনো রকমের বিদ্যা চর্চার সাথে যুক্ত, তাদের ক্ষেত্রেও যথেষ্ট পরিমাণে উন্নতি হবে এই সময়টি। আপনারা আপনাদের কোর্স কমপ্লিট করতে পারবেন এবং যে কোনো রকমের বিদ্যা চর্চার সাথে যুক্ত হন না কেন, সেই বিদ্যা শুভভাবেই সুন্দরভাবেই আহরণ করতে পারবেন কুম্ভ রাশির জাতক বা জাতিকারা। এছাড়াও সন্তানের দিক থেকে শুভ ফল আশা করা যাবে এই সময়ে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। সন্তানেরও কেরিয়ারে যথেষ্ট পরিমাণে উন্নতি হবে এই সময়টিতে। এছাড়াও যেই সমস্ত কুম্ভ রাশির জাতক বা জাতিকারা সন্তান লাভ করতে চান, সন্তানের আশা আকাঙ্ক্ষা রয়েছে, তাদের ক্ষেত্রে সন্তান লাভ ঘটবে এই সময়টির মধ্যে। আপনারা সন্তান সুখ লাভ করতে পারবেন।
কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি পঞ্চমে বসে থেকে দ্বিতীয় ও সপ্তম স্থানের অধিক শুভ ফল দেবে। একাদশ পতি হিসেবে অর্থাৎ কুম্ভ রাশিদের বৃহস্পতি একাদশ পতি হিসেবে একাদশ স্থানের ওপরে সপ্তম দৃষ্টি দান করবেন দেবগুরু বৃহস্পতি, আর নিজের ঘরের ওপরেই অর্থাৎ ধনুরাশিতেই। তাই সেই ক্ষেত্রে আপনার সমাজে বিভিন্নভাবে সম্মান বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রের পদোন্নতি বৃদ্ধি পাবে, এছাড়াও বিভিন্নভাবে লাভ হবে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। পরিবারের সাথে সুন্দর সুসম্পর্ক গড়ে উঠবে। এছাড়াও বড় ভাই বোনেদের থেকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা পাওয়া সম্ভব হবে। আপনি যদি কোনো রকমের ব্যবসা করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি আপনার ব্যবসাকে বৃদ্ধি করতে পারেন। ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে উন্নতি ঘটবে। আপনার ব্যবসা ক্ষেত্রে সুনাম বৃদ্ধি পাবে। এছাড়াও দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় পতি হওয়ার কারণে
রোজগার আয় উপার্জন বৃদ্ধি পাবে।
অর্থের আগমন ঘটবে জীবনে। আর যেহেতু দ্বিতীয় স্থান থেকে অর্থ, আত্মীয় কুটুম্ব ও বাণী সম্পর্কে জানা যায়, তাই সেই ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় পতি হবার কারণে অর্থ যেমন বৃদ্ধি পাবেই, তেমনই বিভিন্নভাবে আত্মীয় কুটুম্ব থেকে সাহায্য পাওয়া সম্ভব হবে। মধুরভাষী হয়ে উঠবেন কুম্ভ রাশির জাতক বা জাতিকারা। কথাবার্তার দ্বারা সকলের প্রিয় পাত্র হওয়া সম্ভব হবে এই সময়ের মধ্যে। এছাড়াও যেই সমস্ত কুম্ভ রাশির জাতক বা জাতিকারা কথাবার্তার মাধ্যমে অর্থাৎ আপনার বাণীর দ্বারা আপনারা যেই সমস্তভাবে উপার্জন করেন, সেই সমস্ত কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণেই শুভ। আপনারা আপনাদের বাণীর দ্বারা বিভিন্নভাবেই কর্মে উন্নতি করতে পারবেন। অর্থাৎ যেই সমস্ত কুম্ভ রাশির জাতক বা জাতিকারা শিক্ষকতা করেন, ধর্মের কোনো রকমের পরামর্শ দেন বা ধর্মগুরুর কাজ করে থাকেন, এছাড়াও জ্যোতিষচর্চার সাথে যদি আপনারা যুক্ত থাকেন, সেই দিক দিয়ে অর্থাৎ যেই সমস্ত কুম্ভ রাশির জাতক বা জাতিকারা জ্ঞান সকলকে দান করে থাকেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে উন্নতিকারক সময় এই সময়টি। আপনি আপনার বাণীর মাধ্যমে সকলের কাছে প্রিয় পাত্র হতে পারবেন, সকলের মধ্যে আপনার জ্ঞানকে ছড়িয়ে দিতে পারবেন, সেই দিক দিয়ে কোনো রকমের অসুবিধা হবে না এই সময়টিতে। আপনার ইচ্ছা বা স্বপ্ন পূরণ হতে চলেছে এই সময়ের মধ্যে। এছাড়াও ঘরে বা গৃহবাড়িতে কোনো রকমের মাঙ্গলিক অনুষ্ঠানও সূচিত হতে পারে এই সময়ের মধ্যে। এবার দৃষ্টির কথা বলতে গেলে দেবগুরু বৃহস্পতি পঞ্চম দৃষ্টি আপনার নবম স্থানে পড়বে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পঞ্চম দৃষ্টি আপনার নবম স্থানে পড়বে। সপ্তম দৃষ্টি আপনার একাদশ স্থানে পড়বে, যেটি আমি আগেই আলোচনা করেছি, অর্থাৎ আপনার আয় স্থানে পড়বে। আর শেষতম দৃষ্টি অর্থাৎ দেবগুরু বৃহস্পতির নবমতম দৃষ্টি আপনার রাশির ওপরেই পড়বে, অর্থাৎ কুম্ভ রাশির ওপরেই পড়বে। আর কুম্ভ রাশিতে পড়ে অতি শুভ হবে। দেবগুরু বৃহস্পতির প্রতিটি দৃষ্টি শুভ হয়। যেই স্থানের ওপরে দৃষ্টি পড়ে সেই স্থানগুলি অতি শুভ ফল দান করে থাকে, সেটা আমরা জানি। আর যেহেতু রাশিতেই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে, সেই ক্ষেত্রে আপনার শরীর, মন সুন্দর হয়ে উঠবে। এছাড়াও আপনার সফলতা আসবে জীবনে। অর্থাৎ শরীরের যদি কোনো রকমের অসুস্থতায় আপনি ভুগে থাকেন, এবার সেই সমস্ত সমস্যা আপনার কেটে যেতে চলেছে। সুন্দর সুস্থ শরীর স্বাস্থ্য ফিরে পাবেন আপনি। এছাড়াও মন আপনার উৎফুল্ল হয়ে উঠবে, সেই দিক দিয়ে কোনো রকমের সমস্যা হবে না। মানসিক চঞ্চলতা কেটে যাবে, সাফল্য জীবনে আসবে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতেই দৃষ্টি দেবেন। এছাড়া নবম স্থানে দৃষ্টি দেওয়ার কারণে আপনার ভাগ্যোদয় হবে, ভাগ্যে উন্নতি ঘটবে যথেষ্ট পরিমাণেই। আপনি কোনো রকমের ধার্মিক বা ধর্মস্থান সংক্রান্ত কোনো রকম স্থানে যাত্রা করতে পারেন বা ভ্রমণ করতে পারেন, সেই রকম সুযোগ সুবিধে আপনার আসবে। যদি নতুন কোনো কাজে হাত দিয়ে থাকেন তাহলে অবশ্যই সেই কাজ সফলতা পাবে, সম্পূর্ণভাবে সমাপ্ত হবে সফলতার সাথে। এছাড়াও আগে যেই সমস্ত কাজ আপনার বাকি পড়েছিল, এবার সেই সমস্ত কাজ আপনি সম্পূর্ণ করতে পারবেন, সেই দিক দিয়ে কোনো রকমের সমস্যা হবে না। ছোট ছোট বিদেশ যাত্রা বা ছোট ছোট কোনো রকমের ভ্রমণের যোগ রয়েছে এই বছরে। যেই সমস্ত কুম্ভ রাশির জাতক বা জাতিকারা কর্মের জন্য বিভিন্ন স্থানে অ্যাপ্লাই করে রেখেছেন, তাদের ক্ষেত্রে এবার কর্মযোগ সূচিত হবে। কর্ম আপনি পেয়েই যাবেন এই সময়ের মধ্যে, কোনো রকমের অসুবিধা হবে না। যেই সমস্ত কুম্ভ রাশির জাতক বা জাতিকারা আপনারা বিভিন্ন রকমের কোর্স করার সাথে যুক্ত, অর্থাৎ কোনো রকমের কোর্স করছেন কিছু বিষয়ের ওপরে, এছাড়াও হায়ার এডুকেশানের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে অবশ্যই সফলতা আসবে এই বছরে। আপনারা আপনাদের বিদ্যা বুদ্ধির দ্বারা সম্পূর্ণভাবে আপনার কোর্স বা আপনার লেখাপড়া সম্পূর্ণ করতে পারবেন, কোনো রকমের অসুবিধা হবে না। আর যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির ওপরেই পড়বে, তাই এতদিন যেই সমস্ত সমস্যা আপনার হচ্ছিল, অর্থাৎ কোনো মানুষের যদি আপনি অপ্রিয় পাত্র হয়ে থাকেন, অর্থাৎ আপনার কাজ তার যদি না পছন্দ হয়ে থাকে, এবার সেই সমস্ত সমস্যা কেটে যাবে। আপনি সকলের প্রিয় পাত্র হয়ে উঠবেন। কাজের দ্বারা, নিজের কাজের দ্বারা সকলের কাছে আপনি সম্মান আদায় করতে পারবেন, সকলের প্রিয়তম হয়ে উঠতে পারবেন, সেই দিক দিয়ে কোনো রকমের সমস্যা হবে না।
এখন আমি কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে কি কি হতে চলেছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি স্পেস করে অল বাটনে স্পেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। এছাড়া একটি লাইক ও একটি কমেন্ট করতে অবশ্যই অবশ্যই ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার।